সকাল সকাল ঘুম থেকে উঠে কি মানুষ কান্না করে? হ্যাঁ, কেমন লাগতেছে দেখতো? কান্না করে মানুষ ঘুম থেকে উঠে? টাটা দিয়ে দাও, টাটা। বড়জন যাবে স্কুল, আর এই যে ইনি মুখটা মানে মেলতে পারলে বাইজে যায়। খাইলো এখন ধাওয়া, ঘুম থেকে উঠে ধাওয়া খাইলো, সারাটা দিন তো আছে। এখন একটু উঠান উঠানগুলো ঝাড়টা দেই, এনাকে মোবাইলটা দিয়ে বসায় দিয়ে উঠানটা ঝাড় দিয়ে আসি। চলো। চা বানায় নিছি, এখানে আছে চিড়া মুড়ি, এখানে আছে লাল চা। লাল চা বানাইছি আজকে, দুধ নাই। এখানটায় চিড়া মুড়ি ভিজাই নিছি মেয়ের জন্য, এই যে ইনি বাবুর জন্য, তাই তো? চিড়া মুড়ি খাবা? হ্যাঁ হ্যাঁ। হাই করে দাও, গুড মর্নিং বলে দাও সবাইকে। গুড মর্নিং মাম্মা, গুড মর্নিং বলে দাও, বলে দাও মর্নিং। হ্যাঁ বলো, আমি এখন খাবো, আমি এখন খাবো। এখন বাজে কয়টা বলো তো? 7:21। উঠান উঠান ঝাড় দিলাম, দিয়ে টিয়ে ভাবতেছি না চা খাই কাজ বাজ স্টার্ট করে দিই। গরম গরম মা, গরম, অল্প অল্প করে খাবো, গরম। কুলারের আওয়াজ শোনা যাচ্ছে তাই না? শ শ গরমের দিন পড়ে গেছে, মানে কুলার চলবে, শ শ আওয়াজ হবে যতক্ষণ ফ্যান না লাগাই। ফ্যান লাগাইতে লাগবে দুই ঘরে দুইটা। এদিকে ভাত বসাই দিছি, ভাত আর হয়ে গেছে, আর অল্প একটু হবে। আর বেগুন ভাজি করছি এখন সকাল টাইমটা, বেগুন ভাজি আর ভাত খাইয়ে যাক, তারপরে পরে কিছু করা যাবে তাই না? রান্না ভাতটা নামায় দিয়ে তারপর বাকি কাজ বাজ সেরে টেরে পরে বাকি কিছু রান্না করব। তখন আসুক আগে, মেয়েকে আনতে যাবে স্কুলে, স্কুল থেকে আসার সময় কিছু নিয়ে আসবে মাছ টাছ, তো তারপরে রান্না করব। এখন বর্তমানে এই যে বেসিংয়ে কতগুলো বাসন আছে, বাসন মাজতে লাগবে, ভাত খেতে দিতে লাগবে, এই কাজগুলোই আছে আপাতত। তারপর ঘর দুয়ার মুছতে লাগবে, রান্নাঘর মুছতে লাগবে। চলো ভাতটা নামাই, ভাতটা নরম হয়ে যাচ্ছে। চলো।
হচ্ছে না, একটু রোদ্রে যায় দাঁড়াইলাম, শরীরটা কাঁপানি উঠে গেল,
এখন কি করবো, এখন চুপচাপ থাকো এখন বাড়িতে।
তকতকাচ্ছে, মানে আলসিয়া যাকে বলে। এখন ঘর দুয়ার মুছা কুছা করে বাইরেটা পরিষ্কার টরিষ্কার করে নিই, আস্তে ধীরে চান দান করে নিই। ওই যে এই বাবা আসো আসো আসো, পাপা বকো তুমি
আঙুর নিয়ে আনবো বাবা, আঙুর ঠিক আছে, আঙুর নিয়ে আসবো।
নিয়ে আসো তো কিছু খাওয়ার।
আর কি আনবো? আর আঙুর আর কি নিয়ে আসবো? হ্যাঁ ঠিক আছে বাবা, একটা আবারও তো, আবারও আসো, আবারও আরেকটা।
হ্যাঁ, আইসক্রিমের জন্য এত আদর।
হুম হুম, টাটা টাটা টাটা।
টাটা। মানে আইসক্রিম এনে দেবে জন্য এখন ছেড়ে দিলি নাকি? আঙ্গুর, আঙ্গুরও আনবে পাপা, আনবে কিছু নিয়ে এসো, না হলে এখন মুখটা যে মেলাবে।
ঠিক আছে, আঙুর আনবো আর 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 আইসক্রিম আনবো। হ্যাঁ হুম হুম হুম।
আইম। চলো টাটা।
টাটা বাবা।
পাকুনি বেটি আমার। পরিষ্কার করে নিলাম, উপরটা পরিষ্কার হয়ে গেছে। এখন মুছে পুছে একবারে বাইরেরটা পরিষ্কার করে নিয়ে তারপরে ঘর মুছবো, কারণ এই পাশটা যেহেতু রান্নাঘরটা ধরবো তো একবারে এই দিকটা পরিষ্কার করে নিয়ে ঘর মুছে একবারে বাথরুম পরিষ্কার করে নেবো, করে নিয়ে কাপড় ধুয়ে চান। রান্না বান্না করতে ইচ্ছা করতেছে না, এখন বেলা 2টার কাছাকাছি বাজে। কাজ বাজ করতে করতে হয়ে গেল লেট। ওর বাবা সকালবেলা, দাঁড়াও বলতেছি, এদিকে দেখা, ডিম ভেজে নিচ্ছি পেঁয়াজ লঙ্কা দিয়ে। এই এই আস্তে। তো এখন সবাই মিলে একসাথে খাবো, তো একটু বেশি করে ভাত নিই, কারণ আমারও প্রচণ্ড পরিমাণে খিদা পেয়ে গেছে, সকাল থেকে খাওয়া হয়নি সেরকম কিছু। একটা টানা ঘুম দিলাম জানো, ঘুম থেকে উঠে চাটা খাইলাম, খাইয়ে দিয়ে এখন একটু রিলস বানাবো। দুপুরে তো তোমরা দেখলাই কিছু রান্না করি নাই সবজি, কারণ ওর বাবা দুপুরে ভাত খায় নাই, সকালবেলা বেগুন ভাজা দিয়ে ভাত খাইয়ে চলে গেছিলো। বাড়ি এসেছিলো, বাড়ি এসে এখন ঘুমাইলো, ঘুম থেকে উঠে চাটা খাইয়ে আরও গেল কাজে। কাজে গেল বলতে কাজের সূত্রে গেল আর কি, কাজ নাই তো কাজের দরকারে গেল আর কি। তো ঘুম থেকে উঠে সোজা গেলে উঠে গেছি না, হাফসায় গেছি। তো এখন একটু রেস্ট করি, তারপর রান্না বান্না তো আছেই। চলো কয়টা ভিডিও বানায় পোস্ট করে দিই, তারপর রান্না বান্না করবো।
এটা হচ্ছে মেয়ে হাতের কাজ বানাচ্ছে, কারণ আজকে এডিট করতেছি, আজকে মেয়ে হাতের কাজ নিয়ে চলেও গেছে। আর আমি ওই সময় রান্না বান্না করতেছিলাম, তো ওরা একটুখানি ভিডিও করছে, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই। ঘুম থেকে উঠলাম কালকে দুপুরবেলা, মনে হয় সন্ধ্যাবেলা ভিডিওর সামনে আসা হয়েছে, পরে আর ভিডিওই করিনি। যে একটা বাড়িতে মানে কালকে তাড়াতাড়ি বাড়ি চলে আসছে, আর বাড়িতে থাকলে আর ভিডিও করা হয় না। কালকে 7টা 8টার দিকে বাড়ি চলে আসছে, 8টাও বাজে নেই বোধহয় তখন, 7:30 7:45 এরকম। তারপরে আর ভিডিও করার সুযোগ পাইনি। রান্না বান্না করছিলাম, খাওয়া দাওয়া করছি, কিচ্ছু শেয়ার করিনি। এখন সকাল সকাল মেয়েকে নিয়ে গেল স্কুলে, মেয়েকে নিয়ে গেল স্কুল। তো ভাবলাম যে না, কালকে তো ভিডিওটা এন্ড করা হয়নি, জানি না কতটুকু কি শেয়ার করছি তোমাদের সাথে, তো এখন এডিট করতে গেলে দেখা যাবে, তাই না? তো যদি ভালো লাগে একটা like, comment, share and subscribe করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, ঠিক আছে? আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাইরের পরিবেশটা একদম শান্ত, কেন বলো তো? বৃষ্টি হইল, বৃষ্টির জন্য মানে একদম শান্ত পরিবেশ হয়ে আছে। দেখবা, দাঁড়াও, টুপটুপ করে বৃষ্টি পড়তেছে এখনো, এখনো বৃষ্টি পড়তেছে। তো অতটা না, এক দুই ফোঁটা করে এরকম। সারা রাত পুরা বৃষ্টি হয়েছে। অর্ধেক রাত্রে উঠে ভাবতেছি কি, আমি মনে করছি কি সে মোটর বোধহয় চালানো আছে, আমি বলছি জল কোথা থেকে পড়ে, তারপর দেখতেছি যে না, বৃষ্টি পড়তেছে। তো বাই বাই, পরে দেখা হচ্ছে আরও। এখন থেকে ভিডিও স্টার্ট করে দেবো। এখন এই ভিডিওটা এডিট করে পোস্ট করে দেবো তোমাদেরকে। পোস্ট করে দেওয়ার পরে আরও একটা ভিডিও স্টার্ট করে দেবো, ওইটা আগামীকাল পেয়ে যাবা।